প্রতি বছরের মতো এবছরও অন্ডাল ব্লকের দক্ষিন খন্ড গ্রামে ধুমধাম করে দিনব্যাপী ধর্মরাজ পুজো অনুষ্ঠিত হয়েছে। এ সময় পুজোর পুরোহিত আর রায় বলেন, এই পুজো অতি প্রাচীন। প্রায় 300 বছর ধরে এখানকার লোকেরা এই পুজোটি জাঁকজমকের সাথে উদযাপন করে। এই সময় পুজোর প্রধান পুরোহিত হারাধান রায়, কল্যাণ রায়, রাজু রায় এবং দক্ষিণ ব্লক গ্রাম পঞ্চায়েতের প্রধান অনন্ত ঘোষ, পুজো কমিটির সদস্য মানিক সাধু, সুশীল ঘোষ, ভুবন ব্যানার্জি সহ গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
পুজোটা হচ্ছে আমাদের পুরনো, 200 বছরও বেশি পুরনো পুজো, ঠিক আছে। তারপর আমাদের পুজোতে মোটামুটি ভক্তর ভিড় 250 উপরে ভক্ত হয়। তারপরে কাটা খেলা, আরও নানা রকম নিত্য প্রয়োজন আরও জিনিস হয়, কাটা খেলা, চড়ক হয়। তারপর আরও বলতে কাটা খেলা, বান ফোড়া হয়, ঘাট চড়ক আছে, বান ফোড়া হয়। এরকম নিত্য ভক্তদের অনেক কিছু মানে ইয়ে হয়।
রাত্রে কি হয়?
রাত্রে ব্যাপক অনেক কিছু হয়, রাত্রেই তো মেন জিনিস। হ্যাঁ, কাটা খেলা হয়। আজকে রাত্রে যেমন বান ফোড়া আছে, পুজোর দিনে যেটা বান ফোড়া হয়।
কটার দিকে আরম্ভ হয়?
বান ফোড়াটা 7টার থেকে শুরু হয়ে যায় আমাদের। আর সকাল থেকে পুজোর ভিড়, ভক্তদের ভিড়, পুজোর ভিড়, সঙ্গম প্রচুর ভিড় হয়। ছোটোখাটো মেলাও, আমাদের মেলাও ভালো পরিমাণে মেলাও বসে। বাইরের থেকে প্রচুর মানুষের ভিড় আসে, প্রচুর পুজোর সঙ্গে আসে। এরকমই চলছে পুজো। আজ আমাদের কোনো দিন পাঠা বলি হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয় দক্ষিণবঙ্গের বাসিন্দা নিপেন পাল, ঘোষ পরিবারের।
মন্দিরে কে?
হ্যাঁ?
মন্দিরে কে আছেন আপনি?
মন্দিরে কমিটির মধ্যে একজন পরিসদস্য মন্দিরে।
পুরনো পুজো।
কি বলবেন আজকে পুজো নিয়ে?
আজকে পুজো আমাদের গ্রামের সব ষোলোআনা পুজো, সবাই মিলে এই পুজোর আনন্দকে আমরা উপভোগ করে থাকি এবং ধর্মের যে মাহাত্ম্য, ধর্মের যে বিশ্বাস, তার উপরে ভর করে সারা রাজ্য থেকে মানুষ আমাদের এখানে পুজো দেখতে আসে। এমনকি আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, বিহার থেকেও কিছু আমাদের ভক্তরা আছে, তারাও এখানে আসেন।
কি কি অনুষ্ঠান রয়েছে আজকে?
যা অনুষ্ঠান আছে সমস্ত বাবা ধর্মরাজকে ঘিরে আছে। আমাদের এখানে পালা বলি থেকে আরম্ভ করে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে আসা এখানে করবে না। যা হয় ধর্মের যে কাজ, পুজোর কাজ, সেই পুজোর কাজে আমাদের এখানে অনুষ্ঠান চলে।
রাতে পুজো আছে না রাতে?
হ্যাঁ, এখন আমাদের এখানে ঘাট পরব আসা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত এখন কন্টিনিউ পুজোর কাজ চলবে। আমার নাম হচ্ছে নন রায়।